দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ শুক্রবার একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আমরা, দেখি কেমন দামে ক্রয় বিক্রয় চলছে। তবে এই পাশে একটা দুইটা দেখতেছি, খুবই সুন্দর চমৎকার দেখতে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভালো আছেন। বাজার কেমন ভাই আজকে? একটু কমের দিকে আছে। আমদানি কেমন? আমদানি বেশি, আমদানি বেশি। আচ্ছা, এই এই জোড়াটা কত ভাই চাচ্ছিলেন? একটু একটু সরেন তো, একটু একটু সরেন সরেন। চাওয়া দাম এক লক্ষ ছাব্বিশ। আচ্ছা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এই দুইটা চাওয়া দাম, দুইটাই কিন্তু ষাঁড় বাছুর। এক লক্ষ ছাব্বিশ। ওইটা একটু দেখে নেই। আচ্ছা, তাহলে এই দুইটাই এক লক্ষ ছাব্বিশ হাজার চাওয়া দাম। ভাই কত কি বলে কাস্টমার?
পনেরো ষোলো,
পনেরো পনেরো ষোলো বিশ ভাঙতে বলে। আনুমানিক বয়স কেমন আসবে এগুলার?
পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস বয়স আসবে। আচ্ছা, পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আসতে পারে। আমবাড়ী হাট থেকে আপনারা দেখতেছেন কিন্তু। এ ভাই কত হলে দিবেন ফিক্স দাম? আঠারো। আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা হলে এই দুইটা বিক্রি হবে কিন্তু। তবে তুলনামূলকভাবে আজকে কিন্তু একটু বাজারটা কম আর আমদানিটাও একটু বেশি। এই দুইটা এক লক্ষ আঠারো হাজার টাকায় বিক্রি করতে চায় আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখছেন এই পাশেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি। এই এইটার বয়স কেমন আসতে পারে?
সাড়ে পাঁচ মাস বয়স আসতে পারে, সাড়ে পাঁচ মাসের মতো বয়স আসতে পারে একটা ষাঁড় বাছুর। কত কি বলে কাস্টমার এটা? কাস্টমার কত বলে এটা?
ষাট ভাঙতে বলে এটা।
ষাট ভাঙতে বলে। কত দেওয়া যায় বিক্রি?
ষাট হলে দেওয়া যাবে।
ষাট। আচ্ছা, এটা ষাট হাজার টাকা হলে বিক্রি করতে চাই কিন্তু। এটা ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, সব সময় তো থাকে এরকম বাছুর।
হ্যাঁ, সব সময় থাকে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
ঠিক আছে। এইটা কিন্তু দর্শক শুনলেন আপনারা, আমবাড়ী হাট থেকে দেখতেছেন। চাচা, এটা কত হলে বিক্রি করা যায়? এ ভাই কত ভাই? বান্ন। সেটা বান্ন হাজার টাকায় বিক্রি হবে, তো বান্ন হাজার। আচ্ছা, দেখি সামনে যাই। কাস্টমারের সংখ্যা কিন্তু একেবারে কম, দেখেন যে কাস্টমার নাই কিন্তু আজকে, ক্রেতা শূন্য বলে বললেও চলে। দেখি আমরা দেখাই।
ভালো লাগছিল কানবা।
চাচা, এটা কত বলে কাস্টমার? কত বলে?
আটচল্লিশ উনপঞ্চাশ বলতেছে দাদা।
আটচল্লিশ উনপঞ্চাশ বলতেছে। আর আপনি কত চান?
আমি তো উপর পাকে চাইছি দু হাজার তিন হাজার।
বান্ন, বান্ন তিপ্পান্ন। আচ্ছা, এটা বান্ন তিপ্পান্ন হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই কিন্তু। বান্ন তিপ্পান্ন। আজকে বাজার কেমন?
বাজার তো ভালো বা, কিন্তু কেনা আছে কম, ওর ভিতর কম বেশি আছে। বাজার মোটামুটি যেটা আছে ভালো আছে।
এই এইটা আপনার?
নয়।
এটা কার? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
বড় ভাই, এটা কত দাম চাইছেন?
চাওয়া দাম পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি। কত কি বলে ভাই?
এটা সমস্যা মনে হচ্ছে। পাঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন বলে। কত দেওয়া যায় ভাই বিক্রি?
সাত হাজার হলে দিব।
সাতান্ন। এটা তাহলে সাতান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। সাতান্ন হাজার। কত বলে এটা? কত বলে?
এটা বাবা ষাট একটু ভাঙতে বলে, আটান্ন পর্যন্ত বলছে,
ষাট একটু ভাঙতে বলে। আটান্ন। কত দেওয়া যায় বিক্রি?
একষট্টি হলে দিয়ে দেবো।
একষট্টি। জি, একষট্টি হাজার টাকায় এইটা বিক্রি হবে। বয়স কেমন আসবে?
এটা ছয় মাস এখনো হয়নি বাবা, পাঁচ মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস।
ছয় মাস, পাঁচ মাস বয়স আসবে। একষট্টি হাজার টাকায় এইটা বিক্রি হবে। মাত্র একটু ঘুরে দেন তো।
এই বাবা মাথাটা একটু,
হ্যাঁ ঠিক আছে।
বাচ্চা একবারে সম্পূর্ণরূপে রোল মডেল।
বাজার কেমন আজকে?
বাবা কালকের থেকে একটু বাজার ভালো আছে।
ভালো আছে,
হ্যাঁ, কেনাকাটা করতেছে পার্টিরা, দেখতেছি শুনতেছি।
ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ।
এই পাশে একটা বড় সাইজে দেখতেছি। চাচা, এটা কত বলে চাচা কাস্টমারে? পঁচাত্তর। কত হলে দেওয়া যায়?
আটাত্তর হলে বেশ।
আচ্ছা, পঁচাত্তর বলে আটাত্তর হাজার টাকায় এইটা কিন্তু বিক্রি হবে। নেপালি গির জাতের একটা ষাঁড় বাছুর। এইটা আমবাড়ী হাট থেকে দেখলেন দর্শক, শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।